বাংলাদেশ শিশু একাডেমি এবং জেলা প্রশাসন বিভিন্ন প্রতিযোগিতার আয়োজন করেছে, যেমন শিশুদের হাতের লেখা প্রতিযোগিতা অলরেডি হয়েছে, প্রতিযোগিতা হবে এবং এই সকল প্রতিযোগিতার পুরস্কার আগামী 21 তারিখ বিকাল 4টায় মেলা মঞ্চে শিশুদের হাতে তুলে দেবেন জেলা প্রশাসক জনাব ইসরাত ফারজানা এবং অন্যান্য অতিথিবৃন্দ।
আপনারা শিক্ষার্থীদের কেমন সাড়া পাচ্ছেন, কেমন হচ্ছে এবছর আয়োজন?
এবং শিক্ষার্থীরা আসলে সত্যি কথা বলতে কি, আমরা শিক্ষার্থী এত আছে, বিভিন্ন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে প্রায় 500 জন শিশু এখানে অংশ নিয়েছে। তো আমরা ভালোই সাড়া পাচ্ছি যে না, শিশুরা বেশ আগ্রহী এবং তারা 21 সম্পর্কে তারা বিভিন্ন ধরনের ছবি আঁকছে এবং 21 সম্পর্কে বিভিন্ন কবিতা আবৃত্তি করছে এবং 21 সম্পর্কে আমাদের শিশুদের হাতে লেখাটাও তারা লিখেছে।
তাহলে কয়টি ইভেন্টে মোট কয়টি পুরস্কারের ব্যবস্থা করা হয়েছে?
এটা এখানে পুরস্কার প্রায় 30টির মতো পুরস্কার শিশুদের হাতে তুলে দেওয়া হবে।
আচ্ছা, কয়টি বিভাগে, কয়টি বিষয়ে?
4টি, যেমন ছবি আঁকা 4টি বিভাগ, কবিতা আবৃত্তি 3টি বিভাগ এবং হাতের লেখা 3টি বিভাগ, মোট 10টি গ্রুপে 3 10-এ 30 জন পুরস্কার পাবে।
ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
আছে, ওই যে বসবে সবাই তখন তাহলে।
এখানে।